চলুন আপনাদেরকে দেখাই ঘরে বসে কিভাবে এত সুন্দর ফুলকো ফুলকো লুচি তৈরি করবেন। তো আমরা নিয়ে নিলাম 1 কাপ ময়দা, 1 চামচ লবণ, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ গুঁড়ো দুধ। এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং 4 কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছে, দিয়ে এটাও ভালোভাবে মিক্স করে দিয়ে কুসুম গরম পানি দিয়ে সুন্দরভাবে আটাটাকে মিক্স করে তারপর হচ্ছে ডো তৈরি করবে। এখানে 3টে ডো তৈরি করে 3টে সুন্দর করে রুটি তৈরি করবে বড় বড়। এবং এই রুটিটা তৈরি করার পর এর মধ্যে ছোট ছোট সাইজের মানে রুটিগুলো কেটে নেব আমরা, আর একটু ছোট ছোট সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর হয়ে গেল আমাদের অনেকগুলো রুটি, যেগুলো হচ্ছে ভাজার পর লুচি হয়ে যাবে ফুলকো ফুলকো। এবং এগুলো আমরা ডুবা তেলে একদম সুন্দর করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে আমরা এটাকে বিকালের নাস্তা হিসেবে চায়ের সাথে পরিবেশন করব, যেটা কিনা খেতে খুবই সুস্বাদু এবং খুবই মজাদার
এবং বিকালের নাস্তা হিসেবে খুবই লোভনীয় একটা খাবার। আমার তো এটা খুবই পছন্দের।
আপনাদের কার কার এই রেসিপিটা ভালো লেগেছে এবং কে কে ট্রাই করবেন আমাদের অবশ্যই জানাবেন। আর এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।